আজকের ভিডিওর শুরুতে রয়েছে তোমাদের জন্য একটি চ্যালেঞ্জ। যদি চ্যালেঞ্জে তোমরা জিতে যাও তাহলে আমার মোবাইলটি তোমার। সো চ্যালেঞ্জটি জানবার জন্য তোমাদেরকে পুরো ভিডিও দেখতে হবে। তোমরা কি কখনো টেম্পল রান অথবা ক্যান্ডি ক্রাশ গেমটি খেলেছো অথবা বাবল শুটার? তোমরা কি বলতে পারবা এই গেমগুলোর শেষে কি আছে? তোমরা কি এটা জানো দিনো গেমের শেষ কোথায়? দিনো হচ্ছে সেই গেমটি যেই গেমটি অফলাইন হলে আমরা ক্রোম ব্রাউজারের মাধ্যমে খেলি। আবার অনেকে এই গেমটাকে বলে টিরেক্স পিক্সেল ডাইনোসর। আমি 100% শিওর দিয়ে বলতে পারি এই গেমটি তোমরা শেষ করতে পারোনি। এছাড়া তোমরা কি এটা জানো এই গেমগুলো শেষ কোথায়? যদি তোমার এই বিষয়গুলো অজানা থাকে তাহলে এই ভিডিওটা তোমার জন্য ডেডিকেট করা হলো। সো ভিডিওটা দেখার জন্য পপকর্ন নিয়ে বসে যাও। আর তুমি যদি SADDLE ইউটিউব চ্যানেলে নতুন একজন মেম্বার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সাথে একটা ঘন্টা বাজা দিও স্যাডেলের ব্র্যান্ড নিউ ভিডিও সবার আগে দেখার জন্য। তো hello guys, this is Saddle here and welcome back to another brand new video. ফিরে আসছি ইন্ট্রোর পর। Number 5, Candy Crush. Candy Crush হচ্ছে বিশ্বের এমন একটি গেম যে গেমটি তুমি, তোমার বংশধর, তার বংশধর এবং তার বংশধর আসলেও গেমটি শেষ করতে পারবে না, কারণ গেমটি শেষ নয়। বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবাই এই গেমটি খেলতে পছন্দ করে। এই গেমটা খেলার জন্য অনেকে এতটা অ্যাডিক্টেড যে 2000 থেকে 3000 লেভেল শেষ করে ফেলেছে। এই গেমটিতে অ্যান্ড্রয়েড ভার্সনে 6920টা লেভেল আছে, আর গেমটির পিসি ভার্সনে আছে 8495টি লেভেল। কিন্তু 8495কে শেষ লেভেল বললে ভুল হয়ে যাবে। এখনও খেলাটা অনেকটাই বাকি। বলতে গেলে খেলার শুরুটা এখান থেকে। এখান থেকে ক্যান্ডি ক্রাশ গেমটার রহস্য শুরু হয়। প্রত্যেক 2 মাস পর পর গেমটার আপডেট আসে, আর আপডেটের সাথে সাথে নতুন নতুন লেভেল অ্যাড করা হয়। আর এই অ্যাক্টিভিটি দেখে আমরা বলতে পারি গেমটা শেষ করা ইম্পসিবল। তোমরাও কি আমার সাথে একমত? যদি একমত হও তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবা। টেম্পল রান 2011 সাল থেকে তোমরা যে টেম্পল রান গেমটা খেলে আসছো, তোমরা কি এটা জানো গেমটা কখনোই শেষ হবে না? কথাটা শুনে তোমাদের মনে এই প্রশ্নটা আসতে পারে, কেন এই গেমটা শেষ হবে না? কথাটা শুনে হয়তো তোমরা চিন্তা করছো কেন এই গেমটা শেষ করা ইম্পসিবল, কারণ এই গেমটা নিজেই এই গেমটাকে শেষ করতে দেবে না। এখন হয়তো তোমরা এটা ভাবতে পারো কেন এই গেমটাকে শেষ হতে দেবে না। এই প্রশ্নটার উত্তর জানতে চাইলে আমাদেরকে ফ্ল্যাশব্যাকে যেতে হবে। 2011 সালের 4 আগস্ট ইমাঙ্গি স্টুডিওস কোম্পানি হতে গেমটা পাবলিশ করা হয়, যেখানে একটি চোর একটি মন্দির থেকে সোনা রূপা চুরি করে পালিয়ে যাচ্ছে, আর চোরটাকে ধরার জন্য বড় একটি দানব তাড়া করছে। 2011 সালে মোবাইলের জন্য 3D vision game একদম নতুন ছিল, যার কারণে আমরা টেম্পল রান গেমটা অনেক খেলেছি। আর গেমটা রিলিজ হওয়ার পরে এতটা ফেমাস হয়ে উঠতে পারেনি। আর সে সময়ে কম্পিটিটর গেম হিসেবে ছিল সাবওয়ে সার্ফার্স, আর এই গেমটি ছিল সেই সময়ের most of the popular game. আর গেমটা মোস্ট প্লেড গেমের মধ্যে নাম্বার 1-এ ছিল। সো তোমরা বুঝতে পারছো গেমটা কতটা ফেমাস হয়েছিল। কিন্তু হঠাৎ করে গেমটা ল্যাক করা শুরু করে, যার কারণে একই রকম গেম খেলার জন্য মানুষ খোঁজাখুঁজি করছিল। আর ঠিক তখনই চোখের সামনে টেম্পল রান গেমটা চলে আসে। আর তারপর থেকে গেমটা এত বেশি পপুলার হয়ে যায়, পাবজি আসার আগ পর্যন্ত গেমটা ইন্ডিয়া এবং বাংলাদেশে মোস্ট পপুলার ছিল এবং গেমটা ইন্ডিয়াতে মোস্ট প্লেড গেমের মধ্যে নাম্বার 1-এ ছিল। আমি জানি তোমাদের মধ্যে একবারের জন্য হলেও এই গেমটা খেলেছো। যদি গেমটা খেলে থাকো তাহলে কমেন্টে লিখবে #টেম্পল রান। তোমাদের মধ্যে কারা কারা এই গেমটা শেষ করতে পেরেছো? যদি গেমটা শেষ করতে পারো তাহলে আমার মোবাইলটা তোমার। মোরাল অফ the story, গেমটা শেষ করা ইম্পসিবল। গেমটার ডেভেলপার গেমটা এমনভাবে ডেভেলপ করেছে প্রত্যেকটা স্টেপে অটোমেটিক নতুন নতুন ডেঞ্জার ক্রিয়েট হবে, অর্থাৎ গেমটি শেষ নয়। আর এই গেমটি শেষ করেছো এই কথাটি কাউকে বলতে যেও না, কারণ মানুষ শুনলে হাসাহাসি করবে। কিন্তু তুমি এটা বলতে পারো গেমটির হাই স্কোর কত করেছো, আর এটি অবশ্যই কমেন্টস করে জানাবা।
T-Rex pixel dinosaur. তোমরা জেনে অবাক হবা, মানুষ এই গেমটাতে ইন্টারেস্ট হওয়া সত্ত্বেও গুগল সিদ্ধান্ত নেয় গেমটা ব্যান করার। অনেকেই আছে এই গেমটা খেলার জন্য ইচ্ছা করে ডাটা কানেকশন অফ করে রাখতো। একটি সার্ভেতে দেখা যায় 2014 সালের দিকে এই গেমটা খেলার জন্য শুধুমাত্র ক্রোম ব্রাউজার ব্যবহার করা হতো। গুগল কোম্পানির কাছে স্বাভাবিকভাবে এটি একটি চিন্তার বিষয় হয়ে ওঠে। তখন এই কোম্পানির অথরিটি গেমটি ব্যান করার জন্য সিদ্ধান্ত নিল। এই খবরটা ছড়ানো মাত্র রাস্তায় সবাই আন্দোলন করতে নামলো। এরপরে গুগল এই গেমটি আর ব্যান করে না। এরপরে ইউজাররা দাবি করে গেমটা মোবাইল ভার্সনেও আনতে হবে। তারপর থেকে এই গেমটি মোবাইলের জন্য অ্যাভেলেবল হয়ে যায়। 2018 সালে একটি সার্ভেতে দেখা যায় এই পৃথিবীর প্রায় 270 মিলিয়ন মানুষ, প্রায় 27 কোটি মানুষ এই গেমটি খেলে। এই গেমটার প্রত্যেকটা লেভেলে 10,000 পয়েন্টস থাকে, আর প্রত্যেকটা লেভেলে 10,000 পয়েন্টস কালেক্ট করে পরের লেভেলে যেতে হয়। কিন্তু এই গেমটাতে এতটাই লেভেল রয়েছে, তুমি কেন তোমার ছেলে মেয়ে, তার ছেলে মেয়ে অথবা তার ছেলে মেয়ে অথবা তার ছেলে মেয়ে আসলেও এই গেমটা শেষ করতে পারবে না। এটা হচ্ছে আমার কথা না, এটা হচ্ছে ক্রোম ব্রাউজারের ডেভেলপারের কথা। এই গেমটা শেষ করতে চাইলে একটানা 17 মিলিয়ন বছর খেলতে হবে, মানে 1,70,00,000 বছর তোমাকে বেঁচে থাকতে হবে এবং অনবরত গেমটি খেলতে হবে। বাবল শুটার। বাবল শুটারের মতো সিমিলার অনেকগুলো গেম আছে। সব গেমগুলোই মোটামুটি একই ক্যাটাগরির। গেমটিতে 10,000 লেভেল আছে, আর 10,000 লেভেল যখন শেষ হয়ে যাবে গেমটি অটোমেটিক আপডেট হয়ে যাবে। তারপর পুনরায় আবার নতুন নতুন লেভেল অ্যাড করা হবে, আর এভাবে গেমটির লেভেলগুলো লুপিং চলবে, মানে গেমটির লেভেল কখনোই শেষ হবে না। গেমটি যতবার আপডেট আসবে ততবার গেমটিতে নতুন নতুন লেভেল অ্যাড করা হবে। আর অবশ্যই কমেন্টসের মাধ্যমে বলবা গেমটিতে সর্বোচ্চ কত লেভেল পর্যন্ত শেষ করেছো। আর তুমি কি জানো বিশ্বের সেরা 5টি কঠিন গেম কোনগুলো? যদি না জেনে থাকো তাহলে স্ক্রিনে আসা ভিডিওতে ক্লিক করো। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিন্ন টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থেকো। Thanks for stay with saddle.